জন্মদিন একজনের আর উপহার কেনা হচ্ছে আরেকজনের জন্য। আজকে হলো নাইন্থ নভেম্বর, আজকে ওর জন্মদিন, তো সেই জন্যই আজকে সকালবেলাতে রান্নাবান্না চলছে। আমি কিছুটা রান্না করেছিলাম, তারপরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর বাকিটা মা সব কিছু রান্নাবান্না করে গুছিয়ে দিয়েছে। এখন আমি বেরিয়ে পড়লাম। আর এই যে যে থ্রি পিসটা পরেছি, এটাই ও আমাকে জন্মদিনে দিয়েছিল। তোমাদেরকে বলেছিলাম দেখাবো, কিন্তু দেখানো হয়েছিল, সে আর বলা হয়নি, তাই জন্য আজকে জানালাম। আর এখন আমি চলে এসেছি মছলন্দপুরে, তো ওর সাথে চলে এসেছি এখন এই সোনার দোকানটাতে। এখান থেকেই আমার সেই আইসিটা নেওয়া হয়েছিল। তারপরে আমার আগের একটা আংটি ছিল, ওটা ভেঙে একটা নতুন বানিয়েছিলাম, তো সেই রূপোর থেকে কিছুটা রূপো থেকে গেছে। এবার ভেবেছিলাম কিছু নেব নেব, নেওয়াই হচ্ছিল না। তো আজকে ওর জন্মদিন, তাই জন্য ওকে একটা এই রূপোর চেন দিলাম। ও ভেবে রেখেছিল যে আমাকে একটা সোনার কানের দেবে সবসময় পরার জন্য, ওটা তো আমার ছিল না, সেই জন্যই আর কি ও এই যে দিয়েছে। আর ওর জন্য একটা শার্টও এনেছি, সেটাও ওকে দিলাম। আর এখন আমি বাড়ি।